So we are live. Uh, good morning to our viewers. Uh, finally অপেক্ষার অবসান। আমাদের প্রত্যেক ভিডিও, প্রত্যেক লাইভে একটাই কমেন্ট আসছিল বারবার যে মোহনবাগানের সিক্সথ ফরেনার কি হবে। আহ, আমি আর দেবাশিস দা আর আমার দর্শকদের রিকোয়েস্টটা বারবার বরিয়াদার কানে তুলে দিচ্ছিলাম, আর বরিয়াদা ফাইনালি সেই কথাই রাখলেন। বরিয়াদা কাল রাতে আমাদেরকে বললেন যে কাল সকালে একটা লাইভে আমরা অবশ্যই সারপ্রাইজ দেবো। আর ওই জন্যই বললাম যে ফাইনালি মোহনবাগান ফ্যান্সদের জন্য অপেক্ষার অবসান, কারণ সিজন শুরু হয়ে গেছে, প্রায় দেড় মাস হয়ে গেছে, কিন্তু এখনো সিক্স ফরেনারে দেখা মেলেনি। তো সেটা নিয়ে এখন একটা বড় আপডেট দেবো আমাদের রেভ স্পোর্টস এর প্ল্যাটফর্মে এই লাইভে। তো আমি বরিয়াদার কাছে যাবো প্রথমে, তারপর দেবাশিসদার কাছে আসবো। বরিয়াদা যে সারপ্রাইজটা দেবেন বলেছিলেন সেটা নিয়ে যদি একটু আপডেট দিই।
তার আগে দেবাশিস কিন্তু আমাকে এটা বলেছিল, দেবাশিস আমাকে বলেছিল, তুমিও বলেছিলে যে এক্স্যাক্টলি এটা কবে ঘটছে, কি ঘটছে। দেখো প্রবলেমটা হচ্ছে এত রুমার চারিদিকে চলছে না, তুমি যদি দেখো ফ্যান ক্লাবগুলো বা মাল্টিপল জায়গা বা বিভিন্ন এজেন্সিজ, খবরের জায়গা, কেউ একটা ফ্রাইডে, আজকে হচ্ছে কি স্যাটারডে, রাইট, বৃহস্পতিবার, বৃহস্পতিবার বিকেলবেলা আমি দেখলাম চলে এলো club will announce very soon. আরে ক্লাব will announce মানে অ্যানাউন্স ভেরি সুন মানে কত সুন? এক ঘন্টার মধ্যে সুন, দু ঘন্টার মধ্যে সুন, পরের দিন সকালের মধ্যে সুন।
হুম।
সো এই রুমার গুলো চারিদিকে চলছিল। আমরা বারবারই সবাই, দেবাশিস বলছে, তুমি বলছো Robson very likely, very likely, but there is a difference between likely and happening. আমি যদি আজকে আমার শোতে এখানে এসে আমরা বলি যে দেখুন সাইনিংটা কিন্তু আজকে অ্যানাউন্স হবে বা সাইনিংটা কিন্তু কাল অ্যানাউন্স হবে বা তাহলে it has to happen. এমন একটা কথা বলে দিও না it is a done deal soon, very soon, except, আরে come on, you give us a concrete piece of news, whoever it is, সেটা বরিয়া হতে পারে, রাহুল হতে পারে, দেবাশিস হতে পারে, ফর that matter anybody হতে পারে। এই যে একজন এখানে লিখলেন রবসন সোমবারে আসবেন, তাহলে সেটা আপনি ডেফিনেটিভলি বলে দিন যে হ্যাঁ সোমবারে সোমবারে আসবে, কখন আসবে। এই যে, এবং কি জানো তো রাহুল, অনেক খবর এরকম, যেরকম আমার ক্ষেত্রে সব কিছু এসে এভাবে বলা যায় না যে কি শুনছো, কেন শুনছো, কোথায় শুনছো, এসে সবকিছু এখানে বলে দিলাম।
এক্স্যাক্টলি।
It is also not fair. But যেটা খবর সেটা হচ্ছে one, Robson is now a certainty and is actually you know a certainty যিনি সবুজ মেরুন মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে খেলবেন। টু, আমি এটাই কনফার্ম করতে পারি it is not a one year deal, it's a multi year deal. It is a multi year deal with Robson Robinho, এটাও আমি কনফার্ম করতে পারি। এবং আমায় যদি কেউ এসে বলেন ক্লাব কর্তারা এক ঘন্টার মধ্যে অ্যানাউন্স করবেন না দু ঘন্টার মধ্যে, সেটা আমরা তো মোহনবাগান ম্যানেজমেন্ট নয়, এই ডিসিশনটা তো সঞ্জীব গোয়েঙ্কার এবং সঞ্জীব গোয়েঙ্কার টিমের। অ্যানাউন্স কখন করবে ক্লাব, ফর্মাল কখন করবে ক্লাব, সেটা তাদের কল। আমরা এইটুকু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এখন it is a certainty.
Robson in Mohun Bagan Super Giant colours is a certainty and it is a multi year deal. আমাদেরকে কেউ যদি কোট করেন, এটা কোট করবেন, Robson is now a certainty and it is a multi year deal. সকাল এগারোটায় অ্যানাউন্স হবে না দুপুর বারোটায়, আমরা কিন্তু এটা বলছি না যে সুন না সুন, এটা আমরা বলছি না, আমরা ক্লাব ম্যানেজমেন্ট না। আমাদের খবরটা করার, অনেকে আমাকে বলছেন হ্যাঁ বাট কি সেন্ট্রাল মিডফিল্ডার হলো না, এটা হলো না। দেখুন আমরা তো মলিনা না, দেবাশিস তো মলিনা না, বা রাহুল বা আমি তো, আমরা এটা আমাদের কাজটা খবরটা দেয়া। এর বেসিসে মোহনবাগানের টিমের ভারসাম্য কি হলো আমরা সাংবাদিক বলতে পারি, বাট ভালো হলো না খারাপ হলো এটা কি কল সেটা ক্লাব ম্যানেজমেন্টের decision. Over to both Rahul and Debashis. আমাকে আর what ever question যা যা জিজ্ঞেস করার I answer, but as I said not everything can be said in a public.
না, আরেকটা প্রশ্ন নিয়ে আসবো বরিদার কাছে, এবার তার আগে দেবাশিসদার কাছে যাবো। দেবাশিসদা, how do you see Robson fit into Mohun Bagan system actually? কারণ সবারই সেটা প্রশ্ন, অনেকেই যেটা বরিয়াদাও বললো, অনেকেই বলছে যে কেন সেন্ট্রাল মিডফিল্ডার নিল না, কেন একজন উইঙ্গারকে আরো নিয়ে আনা হলো। আহ, তোমার মতে কি বলে, কোথায় ফিট করবে রবসন রবিনহো?
রাহুল, বরিয়াদা দুজনকেই সুপ্রভাত। সবার আগে এটাই বলবো, শুরু করবো যে বরিয়াদা এই খবরটা অনেক দিন আগের থেকে, আজ থেকে প্রায় মাস দুয়েক আগের থেকেই কিন্তু বলছিল রবসন কিন্তু খেললে মোহন বাগানেই খেলবে, এবং সেটা কিন্তু আমাদের যে মামা ভাগ্নে লাইভ হয় সেখানে কিন্তু বারংবার আমি বলেছি যে রবসন ভারতে খেললে মোহন বাগানেই খেলবে, এবং সেটাই কিন্তু কার্যত হতে চলেছে। এবং এবং কোথায় কি বেরোচ্ছে সে নিয়ে আলোচনা করার দরকার নেই। রবসন রবিনহো এখন it's just a matter of time. তবে ব্যালেন্সের কি হবে রাহুল, আমি জাস্ট রিসেন্টলি আমি কিছু ইন্টারনেট ঘাঁটছিলাম, সেখানে দেখছিলাম রবসন রবিনহো যে পলিস্টা এ ওয়ান লিগ, যেটা ব্রাজিলের fourth division, if I am not wrong, fourth বা ফিফথ ডিভিশন লিগ, সেখানে কিন্তু আগুয়া সান্টার হয়ে লাস্ট দুটো match he played as an attacking midfielder. সুতরাং এই যে সবাই বলছে যে Robson is a left winger, left আউটে খেলে, লিস্টন কোলাসো তো আছেই অলরেডি, তাহলে আবার রবসনকে কেন নিচ্ছে? তো অ্যাটলিস্ট আপনারাও দেখে নিতে পারেন, আপনারাও যদি এখনই গিয়ে ইন্টারনেট সার্চ করেন দেখবেন রবসন রবিনহো লাস্ট দুটো ম্যাচে আগুয়া সান্তার হয়ে ব্রাজিলিয়ান ক্লাব, তার হয়ে কিন্তু লাস্ট দুটো ম্যাচে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছে। সুতরাং ও তার তাহলে কি তাহলে কি হলো যে he can be played as a number ten বা নাম্বার এইট, যেটা খুঁজছিল মোহনবাগান ম্যানেজমেন্ট, যে someone in the mould of Greg Stewart, Greg স্টুয়ার্টকে ছেড়ে দেওয়ার বিকল্প হিসেবে যে কাউকে যে খুঁজছিল, I think যেহেতু লিস্টন কোলাসো অলরেডি বাঁ দিকটা আছে, রবসনকে ওই জায়গায় খেলানোর একটা সম্ভাবনা আছে। এখন মলিনা কিভাবে, যেটা বরিয়াদা বললো, মলিনা কি করবে, মোহনবাগান ম্যানেজমেন্টটাকে কিভাবে ইউজ করবে, আমরা তো টেকনিক্যাল লোক নয়, আমরা অ্যাজ জার্নালিস্ট আমরা এটাই বলতে পারি যে it can be an option. এমন নয় যে বাঁদিকে, মানে it could be an option. তো আমি মনে করি যে ব্যালেন্সটা দেখুন, আর কোয়ালিটি নিয়ে তো প্রশ্ন হবে না, he is a quality player, সুতরাং এলে শক্তি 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 বৃদ্ধি হবে বলে আমার ধারণা।
একদম ট্রু, যেসব ক্লাবের হয়ে খেলেছেন তিনি।
তোমার কি মত?
হ্যাঁ Odia.
Debashish makes a very interesting point here. Debashish makes a very interesting point. তোমার কি মত? মানে because you guys follow football on a on a daily basis, তোমার মোহনবাগানের রবসনের ইনক্লুশনে what is your your point of view যে টিমের স্ট্রেংথ বাড়বে কিভাবে হবে, what is your thoughts? And অনেকে বলছেন, <clears throat> দেখুন আপনারা, আমি দেখলাম কেউ একজন বলেছেন কি এমবিএফটি ব্রেক করেছে, ব্রেক করেছে, তো যদি করে থাকে সে তো ভালো কথা। আমি তো বারবার বলছি ব্রেক যেই করে থাকুক, আমরা যেটা জানছি সেটা সেটা এমবিএফটি, মোহনবাগান হাব, যারা এই যে ফ্যান গ্রুপগুলো আছে, these fan groups are excellent for Indian football. আজকে এই ফ্যান গ্রুপগুলো আছে বলে একটা দেশ একশো তেত্রিশ, সেখানেও এরকম ফুটবল নিয়ে উন্মাদনা। কাল রাত্রে খালিদ জামিলের টিম টু ওয়ান, গ্রেট। তো কে ব্রেক করেছে we are not bothered. আমরা এক্সাক্ট খবরটা কি সেটা বলছি।
এক্স্যাক্টলি।
আজকে আমরা বলছি it's a certainty, it's a multi year deal. আপনি যদি এটা আগে থেকে জানেন তাহলে আপনি আপনি আমাদের থেকে বেশি জানেন, আমাদের কোনো আপত্তি নেই তাতে, অন্তত আমার নেই। রাহুল আর দেবাশিসের আমি ওরা বলবে, বাট আমার ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। আমরা যখন জানতে পারছি, আর দেখুন এটা না, এই যে ব্রেকিং নিউজের একটা র্যাট রেস, আমরা এই রেসটায় নেই, এই রেসটায় আমাদের থেকে কোনো লাভ নেই। আমরা যে খবরটা যখন, সেটা মেহতাবের প্রথম ইন্টারভিউ হোক, সেটা মেহতাব এবং অভিষেক হোক, ফুটবলের যাই খবর, সেটা ইস্ট বেঙ্গলের যাবতীয় খবর হোক, আমরা যখন জানতে পারবো, একটা কি প্রবলেম জানেন, আমরা যদি কিছু বলি, আমি জানি আমি আমি যদি একটা শব্দ বলি, যে কারণে আমি বললাম যে কতটা বলতে পারবো জানি না, আমি জানি সেটাকে কেটে ইন্টারনেটে দিয়ে দেওয়া হবে। আমি জানি দেবাশিস আর রাহুল <clears throat> কিছু বললে সেটা রেভ স্পোর্টসকে অ্যাট্রিবিউট করে আজকাল দিয়ে দেওয়া হবে। এই ফ্যান গ্রুপগুলোর সেই প্রবলেমটা নেই, সেটা ভালো তাদের জন্য। তারা বললো, সেটা নিয়ে একটা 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 ডিসকাশন হতে পারে। বাট আমাদের ক্ষেত্রে perhaps we have the added responsibility. আপনারা ঘুরে আমাদেরকে বলবেন আপনারা বলেছিলেন কিন্তু এটা তো ঘটলো না, সেই জন্য কে ব্রেক করলো। এই তো আমি দুদিন আগে দেখেছি, দুদিন আগে আটচল্লিশ ঘন্টা আগে দেখেছি কোনো একটা ফ্যান গ্রুপ না কেউ এটা লিখেছে Robson Robinho is a done deal. এবার আজকে তে বলতেই পারে ভাই আমি তো আটচল্লিশ ঘন্টা আগে বলে দিয়েছিলাম Robson Robinho is a done deal. এবং সে এটাও বলতে পারে, সে বাই the way সেখানে এটাও লিখেছে যে তার তলায় লিখেছে অ্যানাউন্সমেন্ট সুন। এবার এই সুনের ডেফিনেশন কি? ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, একদিন, দুদিন, তিন দিন, এটা আটচল্লিশ ঘন্টা আগে হয়েছে, এখনো অবধি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি।
এখনো হয়নি। তাহলে আপনি কি বলবেন? এটা তো আগেই বাজারে বেরিয়ে গিয়েছিল, কেউ একটা ব্রেক করে দিয়েছিল। এই যে লাইনগুলো একটু করে দিন না। আমি আজকে আপনাকে আমরা যেটা বলতে এসেছি, it's a certainty, it's a multi year deal. আপনার যদি এটা শুনতে মনে হয় যে না এটা পুরনো খবর, এটা বাজে কথা বলছে, সকালবেলা ওয়েস্ট করবেন না তাই। আর যদি মনে হয় যে না আমরা সেন্স মেক করছি, তাহলে চুপচাপ শুনুন। রাহুল, তোমার তোমার বল।
না, এক্স্যাক্টলি তাই। মানে ডার্বির দিন ছাড়া সত্যি কথা বলতে গেলে প্রেস কনফারেন্স রুম বা মিডিয়া ট্রিবিউন খুব একটা ভরে না। তো সেই ক্ষেত্রে আরো যত এরকম মিডিয়া হাউস এগিয়ে আসবে, আরো যত ফ্যান হাউস যত খবর করবে, আমার মনে হয় এটা একটা ভালো, একটা হেলদি কম্পিটিশন আমাদের সকলের মধ্যে। আমরাও চাই আরো অনেকে কভার করুক ইন্ডিয়ান ফুটবল, আমরা চাই এটা। আর রবসন নিয়ে বলতে গেলে রবসন আমরা রিসেন্টলি ক্লাব ওয়ার্ল্ড কাপে ফ্লুমিনেন্সকে দেখেছি খুবই ভালো করতে, সেই ক্লাবের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে রবসন রবিনহো। ব্রাজিলের কিন্তু বেশ কয়েকটা বিখ্যাত ক্লাবের হয়ে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। খুব কম বয়সে বাংলাদেশে চলে আসেন, আপনারা জানেন, সেখানে অস্কার ব্রুজনের খুবই প্রিয় ছাত্র ছিলেন তিনি। গত মরশুমে যখন ইস্ট বেঙ্গলে সই করে অস্কার ব্রুজোন, আমরা সকলেই শুনছিলাম তার সাথে একটা লিঙ্ক আপ রয়েছে, রবসন রবিনহো একটা লিঙ্ক আপ হয়েছিল, বাট বাট আলটিমেটলি তার বাজেট কনস্ট্রেন্টের জন্য ইস্ট বেঙ্গল কিন্তু সই করেননি রবসন রবিনহো। তার যে ভ্যালুটা বলছিলেন তখন খুবই মানে ঊর্ধ্বে চলে যাচ্ছিল ইস্ট বেঙ্গল যে বাজেট ছিল, সে কারণে তাকে সই করেননি। আর মোহনবাগানের একটা লং টার্ম একটা টার্গেট ছিল জানতে পেরেছি, কারণ মোহনবাগানের বিরুদ্ধে যখন বসুন্ধরা খেলেছিল দুটি ম্যাচে, সেই দুটি ম্যাচে কিন্তু রবসন রবিনহো দুর্দান্ত পারফর্ম করেছে। আর তখন থেকে কিন্তু টার্গেট মোহনবাগানের। আর আমার মনে হয় লাস্ট ইয়ার আমরা গ্রেগ স্টুয়ার্টের বেস্টটা দেখিনি, কারণ গ্রেগ স্টুয়ার্ট যেটা মুম্বাই সিটির যে গ্রেগ স্টুয়ার্ট, সেই গ্রেগ স্টুয়ার্টকে আমরা মোহনবাগানে দেখিনি টু বি অনেস্ট। তার একটা পায়ের হাঁটুর একটা চোট রয়েছে, এটা বারবার তাকে ভুগিয়েছে। তো লাস্ট ইয়ার গ্রেগ স্টুয়ার্ট যে খেলাটা খেলেছে আমার মনে হয় তার বেস্ট নয়, তো অবশ্যই সেই কারণে মোহনবাগানটা রিপ্লেসমেন্ট দরকার ছিল। সেই ক্ষেত্রে রবসন রবিনহো অবশ্যই আমাদের ইন্ডিয়ান ফুটবলে উইঙ্গার উইং পজিশনে আমরা একটা বিদেশিকে কখনো অ্যাফোর্ড করতে পারবো না। বিদেশিকে ডিফেন্ডার, মিডফিল্ড বা স্ট্রাইকার পজিশন আমরা অ্যাফোর্ড করতে পারি। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে রবসন রবিনহোর যে ফ্লেয়ার, স্কিল, যে ড্রিবলিং অ্যাবিলিটি, আমার মনে হয় নাম্বার টেন রোলে ভালোই স্যুট করবে মলিনার যে ফরমেশন রয়েছে। অ্যাটাকিং অপশন আরো বাড়লো মলিনার বলতে গেলে, বেঞ্চেও কিন্তু অপশন থাকছে, ডিমি পেট্রাটস বা জেসন কামিংস যেই থাকুক, একটু মলিনার জন্য একটু টাফ হবে রোটেট করে খেলানো এই চারজন বিদেশিকে সামনের দিকে, but it's a healthy competition between the squad. বলতে গেলে মোহনবাগানের আক্রমণ ভাগ অনেকটা শক্তিশালী হলো, কারণ আপনারা চাইলে অনেককে যারা এখনো দেখেননি বসুন্ধরা কিংসের রবসন রবিনের যদি ভিডিও আপনারা দেখে আসেন, বসুন্ধরা কিংসের বাংলাদেশ প্রিমিয়ার লিগের কথা আমরা বলছি না, কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগের তুলনায় আইএসএল অনেকটা উন্নত লিগ, কিন্তু বসুন্ধরা এ যখন পার্টিসিপেট করেছে সেখানে রবসনের পারফরমেন্স দেখলে পরিষ্কার বোঝা যাবে যে রবসন কোন লেভেলের বিদেশি। তো উইদাউট এনি ডাউট।